পুরো লম্বা গাড়ির লাইন লেগে। নতুন NH 12 হাইওয়ের উপরে দেখে একটা পাত বসানো আছে, গাড়ি এসে ওই উপরে উঠছে, আর ওখানে দুজন বসে রয়েছে, তারা কিটা লেখালেখি করছে। তাদেরকে জিজ্ঞেস করতেই ওরা বলল যে এইটা প্রত্যেকটা গাড়ির ওয়েট মাপা হচ্ছে, প্রত্যেকটা চাকার ওয়েট মাপা হচ্ছে, আর ক্যালকুলেশন করে ওটাকে ওরা লিখে রাখছে। তার কারণ হচ্ছে তোমাদের না তুললে কাকে তুলবো বলো? রাজবেড়ে থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত যে নতুন NH 12-এর কাজটা বাকি আছে সেটা আবার নতুন করে চালু হবে, তার জন্য একটা গাড়ির ওয়েট মেপে লিখে রাখছে। তার কতটা পরিমাণে লোড এই রাস্তার উপর দিয়ে নিয়ে যাওয়া হয় সেই লোড অনুযায়ী রাস্তার সোলিংটা করা হবে। একদিনই এক সাইডের লেনটা বন্ধ করে দিয়েছে, আর এদিকে 10 টাকা, শুধু 10 টাকারই তো ওয়েট মাপ হচ্ছে না, সব গাড়ির ওয়েট মাপ হচ্ছে বলছি। এটা নতুন রাস্তার জন্য তো, সন্তোষপুর পর্যন্ত, সন্তোষপুর পর্যন্ত অনেক তুলেছি।